আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের সপ্তম পাঠের একটা ভারী সুন্দর পড়া। এই যে দেখো, শ্রীশকে বলো, এই গল্পটা আমরা প্রথমে পড়ব এবং এর উপরে আমরা বিভিন্ন আইটেমের প্রশ্ন আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থেকো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তের দোকানে যায়। তাহলে বসন্তের দোকানে কাকে যেতে বলা হয়েছে? শ্রীশকে যেতে বলা হয়েছে। সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। তাহলে কার দোকান থেকে কচুরি আনবে? বসন্তর দোকান থেকে কচুরি আনবে। আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। তাহলে কচুরির সাথে আর কি আনবে? পেস্তা বাদাম। দোকানের রাস্তা সে জানে তো। বাজারে একটা আস্ত, আস্ত মানে কি বড় বা গোটাও হতে পারে, কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। আর বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনা চাই। তো এখান থেকে তোমাদের প্রশ্ন পড়ে যে বস্তা থেকে গুনতি করে কতগুলো আলু আনবে? তাহলে বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনবে। এবার আলু খুব সস্তা, সস্তা মানে হচ্ছে কি কম দাম। একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নেও। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন পড়ে যদি আলু যদি না পাওয়া যায় তাহলে কী আনবে? তাহলে আলু না পাওয়া গেলে ওল আনবে। রাস্তায় রেঁধে খেতে হবে। তাহলে কোথায় রেঁধে খেতে হবে? রাস্তায় রেঁধে খেতে হবে। তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, ব্যবস্থা মানে কি আয়োজন। মনে রেখো কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। রান্না করতে গেলে কী কী চাই? কড়ার খুন্তি চাই, আর জলের পাত্র নিতে বলেছে। অত ব্যস্ত হয়েছো কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। এরপরে আমরা চলে যাব কিছু অনুশীলনীর মধ্যে প্রশ্ন আলোচনা। দেওয়া আছে কি পাঠ পরিচিতি দেওয়া আছে যে দুটি ব্যঞ্জন বর্ণ জুড়ে যুক্ত ব্যঞ্জন তৈরি হয়। তো এই পাঠের মধ্যে আমরা বিভিন্ন ধরনের যুক্ত ব্যঞ্জনের ব্যবহার দেখানো হয়েছে, দেখতে পেলাম। এর জন্য একটি গল্পধর্মী কাহিনীও তৈরি করা হয়েছে এখানে। বাক্যগুলিতে যেমন পেয়েছি কি কি সুস্থ পেলাম, বসন্ত পেলাম, পেস্তা, রাস্তা, গুনতি, খুন্তি, ক্লান্ত প্রভৃতি কিন্তু যুক্তবর্ণের দ্বারা গঠিত শব্দ এখানে প্রাধান্য পেয়েছে। তারপরে এখানে দেখো শব্দার্থ দিয়েছে কিছু, সুস্থ মানে নিরোগ, তারপরে তোমার দেওয়া আছে খাস্তা মানে মুচমুচে বা টাটকা জিনিসকে বোঝায়, কচুরি লুচি জাতীয় খাদ্যবস্তুকে বোঝায়, পেস্তা মানে পেস্তা বাদাম এক ধরনের বাদাম। আর তারপরে তোমার বলেছে আস্ত মানে অখণ্ড বা পূর্ণ বা গোটাও বলি আমরা। গুনতি মানে গণনা, সস্তা মানে কম দামি, ব্যস্ত মানে চঞ্চল, আস্তে আস্তে মানে ধীরে ধীরে, ক্লান্ত মানে অবসন্ন। এরপরে আমরা অনুশীলনী করবো। দেখো একের দাগের তালিকা থেকে সঠিক যুক্ত ব্যঞ্জনটি বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাতে বলেছে। এই আইটেমটা আমরা কিন্তু আগেও করেছি, এরকম ধরনের আইটেম। দেখো এখানে ছিল ফাঁকা ছিল, আমি বসিয়েছি এখান থেকে নিয়ে যে এটা বসিয়েছি সুস্থ, তারপরে এখানে করেছি আ দন্তেশ্বয় তয় যে ছিল আস্ত, তারপরে করেছি বসন্ত, নেক্সট করেছি দেখো একান্ত দন্তনয় তয় এখানে ছিল, তারপরে আমি করেছি কি আশ্রয়। নেক্সট বলেছে এলোমেলো বর্ণগুলির সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। তো প্রথমে দেখো আমি করে নিয়েছি কি করেছি কাতলা, তারপরে করেছি দোকান, নেক্সট করেছি দরকার, কচুরি, এটা হবে বাদাম, এটা হবে শরীর। তিনের দাগে আমরা পাচ্ছি দেখো পাশাপাশি বর্ণ মিলিয়ে শব্দ তৈরি করো। এই আইটেমটা আমরা আগের চ্যাপ্টারগুলোতেও কিন্তু করে এসেছি, তো অবশ্যই আইটেমটা সম্বন্ধে আমরা পরিচিত, তো আমি জানি তোমরা পারবে এই আইটেমটা করতে। এখানে করেও দিয়েছি আমি দেখো সস্তা, খাস্তা, বস্তা, ক্লান্ত, বসন্ত। নেক্সট এখানে দেখো বলেছে অর্থ লিখতে বলেছে, মানে লিখতে বলেছে। তাহলে সস্তা মানে কম দামি, ক্লান্ত মানে কি অবসন্ন, সুস্থ মানে নিরোগ, ব্যস্ত মানে চঞ্চল, গুনতি মানে গণনা, আস্ত মানে অখণ্ড বা পূর্ণ। চলে যাবো আমরা নেক্সট আইটেম। এখানে বলেছে বাক্য রচনা করতে বলেছে কিছু। দেখো প্রথমেই ছিল এখানে খাস্তা, আমি এখানে লিখেছি খাস্তা কচুরি খেতে খুব ভালো। তোমরা নিজেদের মতো করেও বাক্য রচনা করতে পারো। দিয়ে আছে ব্যবস্থা, রাস্তায় রেঁধে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আস্তে, ছেলেটি আস্তে আস্তে কথা বলছে। মস্ত, পুকুরে মস্ত একটা মাছ পড়েছে। খুন্তি, তাহলে রান্নার জন্য খুন্তি দরকার। এরপরে চলে এসেছি আমরা আরও একটা অনুশীলনী করতে। এখানে দেখো বলাই আছে দুইয়ের দাগে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো ফার্স্ট আছে ড্যাশ রেঁধে খেতে হবে। দেখো প্রথমে করেছি আমি রাস্তায় রেঁধে খেতে হবে, তার ড্যাশ করা দরকার, তার ব্যবস্থা করা দরকার। এটা মনে রেখো করা চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিয়ম। অত ব্যস্ত হয়েছো কেন, আমি এগুলো করেই দিয়েছি কিন্তু উত্তরগুলো। আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। পরের তিনের দাগে বলেছে যেটি সঠিক তার পাশে টিক চিহ্ন, যেটি ভুল তার পাশে ভুল চিহ্ন বা ক্রস চিহ্ন দিতে বলেছে। দেখো ফার্স্ট এখানে বলেছে কয়ের দাগে বসন্তর দোকানে খাস্তা কচুরি পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, আমরা দেখলাম, তাই ওখানে আমরা টিক চিহ্ন দিয়েছি। বাজার থেকে আস্তা রুই মাছ আনতে হবে, ওখানে তো রুই মাছ ছিলই না, ওখানে ছিল তো কাতলা মাছ, ওই জন্য ওখানে আমি কি করেছি ক্রস চিহ্ন দিয়েছি। নেক্সট বলছে গুনতি করে 30টা আলু আনা চাই। হ্যাঁ 30টাই আলু আনতে বলেছিল, যার জন্য এখানে আমি টিক চিহ্ন দিয়েছি। নেক্সট বলেছে অত ব্যস্ত হয়েছো কেন, জোরে জোরে চলো, ওখানে জোরে জোরে তো ছিল না, বলেছে কি আস্তে আস্তে চলো, ওই জন্য এখানে দিয়েছি ক্রস চিহ্ন দিয়েছি। নেক্সট আইটেম দেখো আমাদের এখানে চারের দাগে বলেছে বাম দিকের সাথে ডান দিকে লাইন টেনে মেলাতে বলেছে। দেখো আমি এখানে লাইন টেনে করেই দিয়েছি তোমাদেরকে। তাহলে খাস্তা করেছি কি, এই যে খাস্তা করেছি কচুরি, কাতলা, কাতলা করেছি কি, কাতলা মাছ ছিল, জলের পাত্র, পেস্তা, বাদাম। নেক্সট আমরা কিছু করব, মানে করে নেব। এই যে সঠিক অর্থটির পাশে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে প্রথমে সুস্থ, সুস্থ মানে হচ্ছে নিরোগ, আমি ওখানে টিক চিহ্ন দিয়েছি। খাস্তা, খাস্তা মানে মচমচে, আস্ত, আস্ত মানে হচ্ছে এখানে গোটা, পূর্ণও হয় বা ওখানে অখণ্ডও ছিল, তিনটেই ঠিক। ক্লান্ত, ক্লান্ত মানে অবসন্ন। নেক্সট হচ্ছে গুনতি, গুনতি মানে হচ্ছে কি গণনা। বিপরীত শব্দ আছে এখানে কিছু দেখো, সুস্থ, অসুস্থ, আস্তে আস্তে, জোরে জোরে, দস্তা, দামি। এরপরে দেখো আমরা করে নেবো সাতের দাগের প্রশ্ন, বাক্য গঠন করা আছে। তাহলে বস্তা, বস্তা থেকে গুনতি করে আলু আনবে। নেক্সট আছে ক্লান্ত, বেশি পরিশ্রম করলে ক্লান্ত হয়ে যাবে। আমি আমার মতো করেছি, তোমরা তোমাদের মতো বাক্য রচনা করতে পারো। আর এখানে যে পূর্ণ বাক্যের উত্তরগুলো আছে এগুলো আমরা একটু পরে আলোচনা করছি। দেখো আমরা চলেই এসেছি, এক কথায় উত্তর দাও। এখানে বলছে কার দোকানে খাস্তা কচুরি পাওয়া যায়? এখানে বলেছে কি বসন্তর দোকানে খাস্তা কচুরি পাওয়া যায়। নেক্সট হচ্ছে খয়ের দিকে কতগুলি আলু আনতে বলা হয়েছে? 30টি আলু আনতে বলা হয়েছে। নেক্সট বলছে আলু না পেলে কি আনতে বলা হয়েছে? আলু না পেলে ওল আনতে বলা হয়েছে। নেক্সট বলেছে কাকে বসন্তর দোকানে যেতে বলা হয়েছে? তাহলে শ্রীশকে বসন্তর দোকানে যেতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে দেখো, কড়া খুন্তি কি কাজে লাগে? কড়া খুন্তি রান্নার কাজে লাগে। এর পরবর্তী দেখো প্রশ্ন আছে যে এই পাঠে কাতলা মাছের কথা আছে, তুমি আরও 4টি মাছের নাম লেখো। দেখো আমি এখানে লিখেই দিয়েছি কিছু মাছের নাম, যেমন রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, কই মাছ, বাটা মাছ আছে। পরে বলেছে আঁশ নেই এমন দুটি মাছের নাম, আমি শিঙি এবং মাগুর মাছ, এটা এই দুটো কিন্তু করেছি। তো ওই চ্যাপ্টারটা আমরা ভালো করে পড়লাম, পড়ে এর থেকে অনেক প্রশ্নও করলাম। আশা করি প্রশ্নগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক প্রশ্ন নিয়ে আসতে চলেছে। যে চ্যাপ্টারগুলো হয়েছে ওই চ্যাপ্টার ওপর থেকেই আমি আরও বিভিন্ন আইটেমের প্রশ্ন যেগুলো করিয়েও দিয়েছি তোমাদেরকে, বা আরও এক্সেস অনেক প্রশ্ন তোমাদেরকে আমি আরও করাবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো এবং সবসময় আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।